আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকগণ, আমি দুলাল শাকিল, onlinesikkha.com এ আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব শিশুদের 2D shape tracing worksheet নিয়ে। এই ওয়ার্কশিটগুলো মূলত শিশুদের শেপস অথবা আকার আকৃতি শেখাতে সাহায্য করে, যা গণিতের ক্ষেত্রে এবং বাস্তব জীবনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো প্রথম পেজে রয়েছে সার্কেল। আমরা এটাকে একটু জুম আউট করে নিই, তাহলে দেখতে সুবিধা হবে। সো এখানে শিশুরা একটার পর একটা ডট লাইনগুলো মিলিয়ে অথবা পেন্সিল দিয়ে এটার উপর হাত বুলিয়ে ট্রেসিং করবে। এই জায়গা থেকে শুরু করে ট্রেসিং করে এই জায়গায় এসে থামবে। তারা জানতেও পারবে না যে তারা একটা মনের অজান্তেই বৃত্ত এঁকে ফেলছে। খেলার ছলে মূলত তারা এই সার্কেলটা এঁকে ফেলবে। ওভাল শেপ, সুতরাং এখান থেকে শুরু করে ট্রেসিং করে এখানে গিয়ে শেষ হবে। তারপর আছে আমাদের ট্রায়াঙ্গেল, অর্থাৎ হচ্ছে গিয়ে ত্রিভুজ। এইখান থেকে শুরু করে ডট ডট লাইনগুলো মিলিয়ে তারা ত্রিভুজটি সহজে এঁকে ফেলবে। স্কয়ার শেপ, এখান থেকে শুরু করে এভাবে টেনে এখানে এসে শেষ হবে। তারপরে আমরা ট্রাপিজিয়াম দেখতে পাচ্ছি, এখান থেকে শুরু করে এভাবে এনে এখানে শেষ হবে। তারপরে আমাদের আছে এখানে কাইট, মানে ঘড়ির মতো একটা শেপ, এখান থেকে শুরু করে এখান থেকে এখানে এসে এখানে শেষ হবে। তারপর হচ্ছে আমাদের কি যে রেক্ট্যাঙ্গেল, এটা হচ্ছে আয়তক্ষেত্র, এইখান থেকে শুরু করে এইভাবে এসে এই বা এই বড়টা শেষ করে এখানে এসে মিলিত হবে। পেন্টাগন আঁকা শিখবে, মানে এখানে পাঁচটা বাহু যথাসম্ভব 1 2 3 4 5, পাঁচটা বাহু এখান থেকে শুরু করে এইভাবে টেনে এনে এখানে শেষ করবে। এটা তারা মার্কার অথবা পেন্সিল দিয়ে আঁকতে পারবে। পেন্সিল দিয়ে আঁকলে সুবিধা হচ্ছে গিয়ে মুছে মুছে বারবার প্র্যাকটিস করা যাবে। তারপরে হচ্ছে গিয়ে আমাদের হেক্সাগন, এখানে 6টি বাহু আছে, এটা এই শেপটার এখান থেকে শুরু করে এখানে এসে শেষ হবে। তারপর হচ্ছে আমাদের হেপ্টাগন, যেখানে আমাদের 7টি বাহু, 1 2 3 4 5 6 7টা বাহু, এখান থেকে শুরু করে এখানে এসে শেষ হবে। সবার পরিচিত স্টার চিহ্ন, যা দেখতে খুবই মনোরম এবং আমাদের প্রায় সবাই এটার সাথে পরিচিত, শিশুরা বিশেষ করে। এখান থেকে শুরু করে এইভাবে এভাবে ঢেউয়ের মতো বাইরে ভিতরে গিয়ে এখানে গিয়ে শেষ হবে। অক্টাগন, এটা হচ্ছে 8টি বাহু। সবগুলো ফ্ল্যাশ কার্ড অথবা ওয়ার্কশিটে আমাদের নামগুলো দেওয়া আছে, যা তারা আঁকার সময় সময় বলে বলেও শিখতে পারবে। এই হচ্ছে গিয়ে আমাদের আজকের যে ওয়ার্কশিট সেট। আমরা এটাকে ফ্ল্যাশ কার্ড আকারে তৈরি করেও নিতে পারি অথবা ওয়ার্কশিট আকারে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবো। শেপগুলো আমাদের বাস্তব জীবনের ক্ষেত্রে এবং আমাদের গণিতের ক্ষেত্রে খুবই উপকারী। এগুলা শিশুরা যদি ছোট থেকে শিখে ফেলে তাহলে তারা তাদের আশেপাশের যে বস্তুগুলো আছে বাস্তব জীবনের সাথে অনেক মিল খুঁজে পাবে, তাদের ব্রেন ডেভেলপমেন্ট হবে। ভবিষ্যতে তারা যে জটিল জটিল অঙ্কগুলো করতে এই শেপগুলোর প্রয়োজন হয় ওগুলো সহজে করে ফেলতে পারবে। আর আপনি যদি এই সেটটি সহ আমাদের টোটাল 10,000 পেজের মেগা বান্ডেলটি নিতে চান তাহলে ওটার প্রাইস পড়বে লাইফ টাইম অ্যাক্সেসের জন্য 597 টাকা। ওটাতে আমরা বাংলা, গণিত, ইংরেজি, আরবি বিষয়ে সবগুলো কমপ্লিট ওয়ার্কশিট একসাথে যুক্ত করা আছে। আপনি শুধু পারচেস করবেন, আপনার ইমেল অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে, আপনি দেখে দেখে আপনার প্রয়োজন অনুযায়ী ডাউনলোড করে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি একসাথে ডাউনলোড করে সবগুলো আপনার নিজস্ব গুগল ড্রাইভে আপলোড করে দিতে পারবেন। সো লাইফে যে কোনো সময় সবকটি বাচ্চার জন্য, শিশুর জন্য ব্যবহার করতে পারবেন। আমাদের onlinesikkha.com এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ডেসক্রিপশনে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে ভিজিট করে দেখতে পারেন।